থাক ভাই থাক, গরিব মেয়েটা আর হাত নষ্ট করার দরকার নাই। হ্যাঁ, আমি আর আমার বউ বা এ বাড়িতে চলে যাবো, অসুবিধা নেই। কিন্তু যাওয়ার আগে আমার আব্বারে ডাক দেন একটু, আমার আব্বার লগে কথা কয়া যায়। হ্যাঁ, আব্বার লগে দুইটা কথা কয়া যায়।
এই, তোর বাবা কি বলবে? কি বলবে? সেদিন তোর পক্ষ নিয়েছিল দেখে আজও তোর পক্ষ নেবে? না, কখনো না। চৌধুরী একমাত্র এই মরিয়মের কথায় ওঠে আর বসে। পরীক্ষা করে দেখতে চাস? দেখে দিচ্ছি, শোন তাহলে।
এই হারামজাদি, খুব কাজ দেখানো হইতেছে না? এই বাড়িতে আর কাজ করা লাগবে না। তোর জামাই কই? তোর জামাই ডাক দে, তুই জামাই বাইরে হ।
এই কি হইছে? হ্যাঁ, আপনি আমার বউর গায়ে হাত তুললেন কি লিগে? আমার বউ কি কোনো অন্যায় করছে? অন্যায় করলে আমি আছি তো, আমারে কোন, আপনি হাত তুলবেন কি লিগে? একটা কথা ভুলে যান না করলাম, এই বাড়িতে আপনাদের অধিকার আমার বউর সমান অধিকার করলাম।
জি না, এই বাড়িতে তোমার কোনো অধিকার নেই। এই ধান্দা চিরদিনের জন্য বাদ দে। তুই এই বাড়ির সয় সম্পত্তির মালিক হতে চাস, যা কিনা কোনোদিনও সম্ভব না। এই সম্পত্তির মালিক আমার একমাত্র ছেলে বায়েজিদ চৌধুরী, যা কিনা ওর বাবা স্বজ্ঞানে স্ব ইচ্ছায় লিখে দিয়েছে।
একদম তাই। এবারে সমস্ত সম্পত্তির মালিক এখন আমি, আমি বায়েজিদ। তোরা এখন শুধুমাত্র এই বাড়ির কাজের লোক, আর তোদের মতো কাজের লোক এই বাড়িতে কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, আমি রাখবো না। তোরা এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি, তা নইলে পুলিশ ডেকে এনে এমন এক মামলা দিব সারা জীবন জেলে পচে মরবি। এই সুন্দরী বউয়ের মুখ জীবনে আর কোনোদিন দেখতে পাবি না।
কি কথা কানে যায় না? নবাব নন্দিনী যান, নিজের নবাব জাদাকে নিয়ে এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হ, না হলে কিন্তু একদম খবর আছে। যা।
থাক ভাই থাক, গরিব মেয়েটা আর হাত নষ্ট করার দরকার নাই। হ্যাঁ, আমি আর আমার বউ বা এ বাড়িতে চলে যাবো, অসুবিধা নেই। কিন্তু যাওয়ার আগে আমার আব্বারে ডাক দেন একটু, আমার আব্বার লগে কথা কয়া যায়। হ্যাঁ, আব্বার লগে দুইটা কথা কয়া যায়।
এই, তোর বাবা কি বলবে? কি বলবে? সেদিন তোর পক্ষ নিয়েছিল দেখে আজও তোর পক্ষ নেবে? না, কখনো না। চৌধুরী একমাত্র এই মরিয়মের কথায় ওঠে আর বসে। পরীক্ষা করে দেখতে চাস? দেখে দিচ্ছি, শোন তাহলে। চৌধুরী, চৌধুরী, এখানে আসো তাড়াতাড়ি। কি হলো?
আব্বা, আব্বা, ওরা যা কয় সত্যি কয়? আব্বা কি কয় ওরা?
সব সত্যি রে বাবা, তুই চলে যা। এখন থেকে আমার সব সম্পত্তির মালিক তোর সৎ ভাই আর সৎ মা। আমি কিছুই না রে বাবা, আমি কিছুই না। এখন থেকে এই বাড়ির মালিক আমি না। আমারে যদি এ বাড়ি থেকে বাইর করেও দেয় আমি কিছুই করতে পারবো না। এই জন্য আমি তোর কইছিলাম যে ওরা অনেক কিছু করতে পারে, কিন্তু তুই তো আমার কথা শুনলি না বাবা।
আব্বা আপনি কাঁদতেছেন কি লিগে? এই সয় সম্পত্তির ব্যাপারে তো সিদ্ধান্ত আমি আগে নিয়ে নিছি না আব্বা, আমি তো এগুলো চাই না আব্বা। আমার তো লাগবে না, আমি তো কয়ে দিচ্ছি আমার এগুলো দরকার নাই, তা করে দিয়েছেন ভালো করছেন আব্বা। আমি খালি এই বাড়িতে ও মা ও ভাই, আমি তোমাকে ভাই হয়ে থাকতে চাই মা, আমি আপনার সন্তান হয়ে থাকতে চাই, আর কিছু না, কিছু না, বিশ্বাস করেন আমি খালি আমার এই বাপের কাছাকাছি থাকতে চাই, কাছে থেকে খালি আমার।